অবশেষে চূড়ান্ত হয়ে গেল তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ বা সেন্ট্রাল ইউনিভার্সিটির তোমাদের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা। এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। আমি তোমাদের শুরু থেকেই বলে আসছিলাম যে এবছর তোমরা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, কারণ যা কিছু হবে সব কিছু তোমাদের পক্ষেই যাবে। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি তোমরা এবছর সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছো। তোমরা যারা অনেক সেকেন্ড টাইমার রয়েছে, তোমাদের যাদের শেষ স্বপ্ন, অবশ্যই অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নেওয়াটা হচ্ছে এখন বুদ্ধিমানের কাজ। তোমরা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে কি করবে, এখন বাসায় বসে পড়াশোনাটা কন্টিনিউ করো, বুঝছো? তোমাকে এখানে একটা আসন সুনিশ্চিত করে নিতে হবে, যেহেতু এটা একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি তোমার একটা আসন সুনিশ্চিত করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এরপরে তুমি যদি সেকেন্ড টাইমার দিতে তো আর কোনো সুযোগ নেই, কারণ থার্ড টাইম তো কোথাও পরীক্ষা দেওয়া যায় না। সো সেই ক্ষেত্রে এবারই তোমার কিন্তু শেষ সুযোগ, সেই সুযোগটা তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই কাজে লাগাতে হবে। সো সেই ক্ষেত্রে আমরা জানবো আমাদের ভর্তি পরীক্ষা কবে হবে এবং আমাদের আবেদনটা আবার নতুন করে কবে শুরু হবে, আবেদন আবার করতে হবে কিনা যারা প্রিভিয়াস আবেদন করেছো। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। এর জন্য সকল প্রকার আপডেট পেতে অবশ্যই অবশ্যই উচিত হবে ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা, বুঝছো? আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ পরবর্তীতে আমরা কি করব, তোমাদের সাজেশন দিয়ে দিব, তোমাদের গাইডলাইন দিয়ে দিব। তোমাদের কাজ হবে ঘরে বসে বাসায় বসে আমাদের দিক নির্দেশনাগুলো যদি মেনটেন করে পড়তে পারো, ডেফিনেটলি এখানে তুমি অনায়াসে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। এর জন্য তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। বিষয়টা ক্লিয়ার? আর এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে ফলো দিয়ে রাখতে হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে দেখো ডিসিইউ বা সাত কলেজ ভর্তি সার্কুলার দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো সেই ক্ষেত্রে দেখো আবেদন শুরু, এটা নিশ্চিত হয়ে গেছে। তোমাদের ঈদের পরে কি হবে, ঈদের পরে তুমি কি করতে পারবা, ঈদের পরে অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবা। যারা প্রিভিয়াস আবেদন করেছো, তোমাদের একবার আবেদন করা আছে, তোমাদের নেক্সট ইয়ার আবেদন করতে হবে না, তোমাদের ওই আবেদনে তোমরা পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? আর যারা আবেদন করো নাই, তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছো, তারা অবশ্যই ঈদের পরে আবেদন করার সুযোগ পাবা। এবং ভর্তি পরীক্ষা দেখো জুলাই শেষে, জুলাই শেষে তোমাদের ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। কারণ দেখো জুন মাসে তোমাদের কি ঈদ, সাত তারিখে যদি ঈদ হয়, ঈদের পরে মিনিমাম তোমাদের আরো পাঁচ সাত দিন সময় নেবে, তারপর হচ্ছে তোমাদের কি করবে, সার্কুলারটা প্রকাশ করবে। সার্কুলার জন্য মিনিমাম দশ দিন মতো তোমাদের কি করবে, আবেদন করার সময় দিবে। সো সেই ক্ষেত্রে দেখা যাবে জুলাই মাসটা প্রায় শেষের দিকে হয়ে যাবে। সো দেখা যাবে সরি জুন মাসটা শেষের দিকে হয়ে যাবে, জুলাই শেষের দিকে তোমাদের ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, জুলাই মাসে হয়ে যাবে ইনশাল্লাহ পরীক্ষা। এরপর দেখো সেকেন্ড টাইম, যেটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সেকেন্ড টাইম থাকছে এবছর, তুমি হান্ড্রেড পার্সেন্ট কি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই। তোমরা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়াশোনা করো, কারণ এটা নিশ্চিত হয়ে গেছে। গতকাল তোমাদের যে মিটিং ছিল, মিটিংয়ে এটা সিদ্ধান্ত হয়ে গেছে। সো তোমরা সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা নির্ভয়। তুমি কি করবা, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে, কারণ এখানে প্রতিদ্বন্দ্বী কিন্তু অনেক বেশি হবে। এবং তবে বলা যায় আসন সংখ্যা কমবে কি না, সো এই বিষয়টা নিয়ে এখনো কোনো চূড়ান্ত নিউজ আসে নাই, তারা কোনো কিছু বলে নাই। যদি পরবর্তীতে আপডেট আসে অবশ্যই জানিয়ে দেবো। আর যদি তোমাদের আসন সংখ্যা না কমায় তাহলে তোমাদের লাক ভালো থাকবে। একটু ভালো করে বুঝে প্রিপারেশন নিলে দেখা যাবে তুমি একটা অনায়াসে আসন সুনিশ্চিত করে নিতে পারবা। এরপরে মান বন্টন, মান বন্টন নিয়ে আমরা আলোচনা করব। তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এই বছর তোমরা যারা ঘরে বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য, সো তোমাদের জন্য A unit, B unit, C unit এই তিনটা ইউনিটের জন্য আলাদা আলাদা আমাদের তিনটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে প্রায় সাত আটশো স্টুডেন্ট অলমোস্ট ভর্তি রয়েছে। সো সুন্দর করে যদি গুছিয়ে প্রিপারেশন নিতে চাও, তোমাদের জন্য আমাদের নির্দিষ্ট একটা রুটিন রয়েছে। এই রুটিনে তোমাদের কিন্তু উল্লেখ করা আছে কোন কোন টপিকগুলো পড়তে হবে, কমার্সের শিক্ষার্থীদের জন্য কোন কোন টপিকগুলো পড়তে হবে, সায়েন্সের জন্য কোন কোন টপিক পড়তে হবে, কোন অধ্যায় পড়তে হবে, এবং মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য বাংলা ইংলিশ জিকে যেহেতু আছে, সো আলাদা আলাদা রুটিন রয়েছে। রুটিনে সুন্দর করে টপিকগুলো সিলেক্ট করা আছে তোমাদের নির্দিষ্ট জুলাই মাস পর্যন্ত। এই যে তোমাদের জুলাই মাস পর্যন্ত রুটিনটা, জুলাই মাসের বিশ তারিখ পর্যন্ত রুটিনটা সিলেক্ট করা হয়েছে, ওই টপিকগুলো সিলেক্ট করা আছে। তোমার কাজ হচ্ছে কি ভাইয়া, এ টু জেড একটা একটা করে প্রতিদিনের পড়াটা জাস্ট প্রতিদিন পড়াশোনা করবা। এরপরে আমাদের সাথে রাত আটটায় পরীক্ষা দিবা। তোমাদের যেহেতু রাত আটটায় পরীক্ষা হয়ে থাকে, রাত আটটায় হচ্ছে পরীক্ষা দিবা। প্রতিদিনের পড়াটা প্রতিদিন পড়বা এবং রাত আটটায় পরীক্ষা দিবা। তোমাদের পড়া দেওয়া থেকে অল্প, জাস্ট তোমার কাজ হবে যদি চান্স পেতে চাও জাস্ট প্রতিদিনের পড়াটা প্রতিদিন কভার করবা, ডেফিনেটলি ভালো কিছু করবা। আমাদের সাথে অনেক স্টুডেন্ট যুক্ত রয়েছে আলহামদুলিল্লাহ। আর দেখো এই কোর্সে কি কি পাবা, সত্তর প্লাস এক্সাম দিতে পারবা প্রতিদিন, প্রতিদিন তোমাদের একটা করে পরীক্ষা, প্রতিদিন একটা করে পরীক্ষা, ঠিক আছে। এবং suggestion P D F, short suggestion P D F ready করা আছে। পোস্ট ব্যাংক পিডিএফ তোমাকে আলাদাভাবে পোস্ট ব্যাংক তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে কিনতে হবে না, পোস্ট ব্যাংক পিডিএফ দিয়ে দেবো, তুমি ঘরে বসে বসে প্রিপারেশন নিতে পারবা। জাস্ট আমাদের কথা মতো চলবা, আমাদের দিক নির্দেশগুলো মেনটেন করবা, ঠিক আছে, সকল শিক্ষার্থীদের মতো। যেহেতু সকল শিক্ষার্থীদের সাথে গ্রুপে অ্যাড করে দেবো, ওখান থেকে সকল আপডেটগুলো তুমি পেয়ে যাবা। এবং ফিটা দেখো অনলি দুইশো টাকা, দুইশত টাকা দিয়ে তুমি কিন্তু ফুল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত গুছিয়ে প্রিপারেশন নিতে পারছো, বুঝছো। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুইশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে কি করবা, স্ক্রিনশটটা দিয়ে দিবা বা লাস্ট ডিজিট এখানে জানাবা যে ভাইয়া আমি লাস্টে এত টাকা পাঠিয়েছি এবং আমি এ ইউনিট কি বি ইউনিট বা সি ইউনিট আমাকে অ্যাড করে দেন, ঠিক আছে। তুমি তোমার ইউনিটটা উল্লেখ করবা এবং কোন ইউনিট কত টাকা পাঠিয়েছো, লাস্টে কত নম্বর থেকে পাঠিয়েছো এটা জানাবা বা স্ক্রিনশট দিবা এবং তোমার ইউনিটটা উল্লেখ করবা। তাহলে তোমাকে সকলের সাথে তোমার গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং তোমার সাজেশন, তোমার পিডিএফ, তোমার রুটিন যা যাবতীয় আছে সবগুলো দিয়ে দেওয়া হবে সাথে সাথে। আর জাস্ট কি করবো, হোয়াটসঅ্যাপে নক করবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে এই নামটা লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ফেসবুক অথবা গুগলে সার্চ করলেই চলে আসবে। আর মান বন্টনের কথা যদি চিন্তা করি, দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, কেউ যদি মনে করে এই চারটা আনসার করবো করতে পারবে, একশো মার্ক কোনো সমস্যা নাই। এবং ফোর সাবজেক্টের বিপরীতে বাংলা অথবা ইংলিশ, এই দুটার মধ্যে তুমি যে কোনো একটা আনসার করতে পারবা, কোনো সমস্যা নাই, ঢাবির প্যাটার্ন। এরপর দেখো মানবিক মানবিক।
মানবিকের মানবন্টন দেখো, বাংলায় পঁচিশ, ইংলিশ পঁচিশ, আর জিকে তোমার কত থাকবে, জিকে তোমার হচ্ছে পঞ্চাশ মার্ক থাকবে। তোমাদের এখানে চান্স পাওয়া ইজি হবে, কারণ জিকের উপরে পঞ্চাশ মার্ক রয়েছে, বাংলায় পঁচাত্তর মার্ক রয়েছে, ঠিক আছে। সো ইংলিশে যারা দুর্বল রয়েছে, টেনশনের হতাশ হওয়ার কোনো কিছু নেই, তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করো এখানে মোটামুটি পঞ্চাশ প্লাস মার্ক তুলতে পারো, তাহলে দেখা যায় তোমার একটি পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু আসন আর সুনিশ্চিত হয়ে যাবে, যেহেতু আসন সংখ্যা অনেক বেশি রয়েছে। তাহলে কি করতে হবে, অবশ্যই অবশ্যই তোমাকে ভালো করে গুছিয়ে পড়াশোনা করতে হবে। ইংলিশ নিয়েও যদি ভয় থাকে কোনো সমস্যা নেই, ইংলিশের যে চারশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে, এগুলো পড়লে মোটামুটি দশ বারোটা অনার্সে কমন পেয়ে যাবো ইনশাল্লাহ পঁচিশটার মধ্যে। সো হতাশ হওয়ার কিছু নেই, তোমাকে প্রিপারেশনটা কন্টিনিউ করতে হবে। এরপর দেখো বাণিজ্যর মানবন্টন কেমন হবে, বাংলায় বিশ, ইংলিশ বিশ, হিসাব বিজ্ঞান বিশ থাকবে, ব্যবসায়ী সংগঠনে বিশ থাকবে, ফিনান্স অথবা মার্কেটিং থেকে তোমাদের বিশ থাকবে। সো তোমাদের পাঁচটা সাবজেক্ট থেকে পরীক্ষা হবে। কমার্সে মানবিকের হচ্ছে তিনটা সাবজেক্ট, আর বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিবে তোমাদের চারটা সাবজেক্টের পরীক্ষা হবে একশো মার্ক। সো মোটামুটি তোমার ধারণা পাওয়া গেছে বা ধারণা হয়ে গেছে। সো তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছে তোমাদের লাক ভালো রয়েছে, তোমরা অবশ্যই কি করবা, ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিবে।